কংগ্রেচুলেশন। এবার বাংলাদেশে এক ভিন্নধর্মী ঘটনা ঘটতে যাচ্ছে। তবে এমন ঘটনা আগেও ঘটছে অন্য লাইনে আর কি। ধরেন হিরো আলম এক সময় মনোনয়ন কিনেছিল ঢাকার সতেরোতে, আওয়ামী লীগের বাঘা একজন প্লেয়ার ছিল আরাফাতের বিপরীতে। তো জনগণ এটা ভাইবা নিছে যে আরাফাতকে অপমান করার জন্যই হিরো আলমকে আসলে দাঁড়া করানো হয়েছিল বিএনপি এবং জামাতের পক্ষ থেকে, এমনকি ভালোই ভোট পাইছিল। এবার মির্জা আব্বাসের আসনে এই রিকশাওয়ালা সুজন যখন তিনি এনসিপি থেকে মনোনয়ন নিলেন, তখন অনেকেই মনে করছে যে এটা সাংবাদিক ইলিয়াস ভাই অথবা পিনাকির পরামর্শেই মির্জা আব্বাসের বিরুদ্ধে তাদের শক্ত একটা অবস্থান আছে, তো ওনাকে ছোট করতেই আসলে ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে এখানে রিকশাওয়ালা সুজনকে দাঁড়া করানো হয়েছে। তবে এখানে শুধু সুজন না, এই আসনে কিন্তু আরেকজন হাড্ডাহাড্ডি আছেন, ওই যে ডট ডট ছিঁড়া ফেলমু, হ্যাঁ মানে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের, জামাতের কিন্তু এখানে একজন শক্ত প্রার্থী আছে। তবে মনোনয়ন পেয়ে আবেগে হোক যে কোনো কারণে হোক রিকশাওয়ালা সুজনকে আমরা যেটা বলবো আর কি, যে ভাই আপনি একজন ভাইরাল ক্যারেক্টার, জুলাই আন্দোলনে আপনার একটা সেলুট বড় ভূমিকা রাখছে বা এটা একটা ইফেক্ট ন্যারেটিভ ক্রিয়েট করছে, কিন্তু এমন কোনো কথা শিখিয়ে দেওয়া কোনো কথা বলবেন না যেই কথার জন্য আবার রিকশাওয়ালারে আপনারা ধইরা মাইর দিয়া ফেলতে পারে। কারণ থাকে না, ভাসুরের নাম মুখে নিতে হয় না, ইশারা ইঙ্গিতে যখন আপনি কথা বলবেন মানুষ কিন্তু তা ধরে। মনোনয়ন পাওয়ার পর বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন রিকশাওয়ালা সুজন। তার বক্তব্যগুলোতে আমি প্রথম সারির গণমাধ্যমকে একটু ফলো করলাম যে আমি ভুল শুনলাম না, তিনি আসলে বললেন। আগে হিরো আলমকে একটু উদাহরণ দেই। আওয়ামী লীগের সময় মানে জোশে আইসা হোশ হারাই ফেলছিল হিরো আলম, যার কারণে সরকার পতনের পর মাইরও একটা খাইতে গেছিল বিএনপি নেতাকর্মীদের হাতে। কেন? তখন হিরো আলম বলছিল যে বেগম খালেদা জিয়া এইট পাস, সে নাকি সেভেন পাস, নাকি সে নাইন পাস, মানে সেভেন পাস, এক ক্লাস কম। তুলনাটা কই করে ফেলছিল দেখেন, তুলনাটা, এই যে তুলনাটা বিএনপি নেতাকর্মীরা এই বিষয়টাকে কিভাবে নিছিল এটা নিশ্চয়ই আলমের মাথায় আছে। তো রিকশাওয়ালা সুজন তিনিও আপনার এই কেন তিনি নির্বাচন করবেন, তো তিনি যেটা বললেন অনেকে এতিমের টাকা মেরে। এখন এতিম ইস্যুতেই বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা কিন্তু এতিমের দুই কোটি টাকা আত্মসাৎ অভিযোগে প্রমাণিত হয়নি, কিন্তু তিনি এই মামলাতে আসলে জেল খেটেছিলেন। তো সুজন কিন্তু ধৈরাই বেগম খালেদা জিয়ার এই ইঙ্গিতটা দেয় নাই নাকি না এতিমের টাকা মেরে ইস্যু বাংলাদেশের রাজনীতিতে আপনি আর কার নামে পাইছেন? অনেকে আছে, এগুলো রাজনৈতিক মামলা, প্রমাণিত তো পরে। আওয়ামীলীগ এমন একটা ইস্যুতে বেগম খালেদা জিয়ার মামলাটা দিয়েছিল যেন পাবলিকটি একটা সিম্প্যাথি পায় বা ওনাকে ছোট করা যায় কোথাও না কোথাও। তো সুজন বলল যে অনেকে এতিমের টাকা মেরে যাত্রাপালা করে। তো যাত্রাপালা করে কে গেছে? মমতাজ। তিনি আগে যাত্রাপালা করতেন, সেখান থেকে হচ্ছে মমতাজ। তো সে ওই দুইটা জিনিস সে ধরে টাচ করছে। এখন আমার সন্দেহ সুজনকে এটা নিজে বলল নাকি তারা কানে কানে বলাই দিছে সাথে থাকা এনসিপির অন্য কোনো এক নেতা, নাম মেনশন করলাম না, ওই রকমই আর কি। কারণ এনসিপির কয়েকজন নেতা আছেন যারা এই মাপের উল্টাপাল্টা কথাবার্তা বলেন প্রতিনিয়তই, তারেক রহমানকে নিয়ে, বিএনপিকে নিয়ে অনেক কথাবার্তা বলেন। তো সুজনের বক্তব্যের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এতিমের টাকা মেরে যাত্রাপালা করে সংসদে যেতে পারেন, আমি রিক্সা চালক হয়ে কেন সংসদে যেতে পারবো না? মানুষের পাশে থাকতে চাই, তাদের কথা বলতে চাই।
সুজন আরো বলছেন যে ঢাকা আট আসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনের শরিক হয়েছিলাম, এজন্য আমি ঢাকা আট আসন থেকে মনোনয়ন ফরমটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। প্রসঙ্গত এখানে বিএনপি থেকে আছেন মির্জা আব্বাস, জামাতের মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন, আর এখানে ওই যে হাদি সহ আপনার এই সুজন সহ টোটাল চারজন প্রতিদ্বন্দ্বী আসলেন। তবে সুজন খুবই দরিদ্র একজন মানুষ, রাজনৈতিক মঞ্চে বসে আসলে কোন কথা বলতে হয় কোনটা বলতে হয় না, কোনটাতে বিপদ আসে কোনটাতে বিপদ যায়, পাশ তো করবে না সুজন, এটা তো বাস্তব। এটা হচ্ছে জাস্ট একটা আইকনিক অবস্থান যে হ্যাঁ এনসিপি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, সেই ন্যারেটিভ থেকে তারা সুজনকে এখানে আনছে বা সুজনকে তারাই বলছে এখান থেকে আসার জন্য। তো সেখান থেকে ঠিক আছে, বাংলাদেশ সবার এখানে এটা একটা আইকনিক ইস্যু যে একজন রিক্সাওয়ালাও চাইলে এমপি প্রার্থী হতে পারে, এটা নির্বাচনের সৌন্দর্য। কিন্তু সুজনকে যেটা মাথায় রাখতে হবে, কোন নেতার কথায় কান দিয়া এমন কোনো কথা কইেন না ভাই আপনারে পুলিশ প্রোটেকশন দিত না, আপনারা আর্মি প্রোটেকশন দিত না। এখন আপনি যখন নির্বাচন করতেন যাবেন তখন এটা তখন, কিন্তু ওই যে কালকে মাইক হাতে নিয়েই মমতাজ রিনি এখন আপনি বলতে পারেন, শেখ হাসিনা নিয়েও বলতে পারেন, এই মুহূর্তে আপনার ওই রকম কেউ কিছু করবে না। কিন্তু আপনি যদি বেগম খালেদা জিয়ার ইঙ্গিত দিয়া, তারেক রহমানকে ইঙ্গিত দিয়া বা বিএনপিকে ইঙ্গিত দিয়া আপনি কোনো কথা বলেন, মাইর নির্ঘাত খাবেন, মাইর হবে কিন্তু আওয়াজও হবে না। এটা বাংলাদেশ, আর এই রাজনৈতিক শিষ্টাচার থাকাও জরুরি। তারপরেও মূর্খ সূর্খ মানুষ আর কতটুকুই বলবে। তা আপনারা কি মনে করেন ঢাকা আট আসনের যারা ভোটাররা আছেন এমপি হিসেবে কারে চান, সুজনরে চান কিনা একটু কমেন্টে। ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে একটা বড় স্বপ্ন ছিল বিদেশি কোম্পানি, ডেনমার্কের বিদেশি কোম্পানিকে বাংলাদেশের যে হার্ট মানে বন্দরগুলো ত্রিশ বছর পঁয়তাল্লিশ বছর এরকম লং টার্ম চুক্তিতে দিয়ে দেওয়া। এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সবসময় বলে এরকম চুক্তি যখনই হয় পিছনে কিছু কুক্তিও থাকে, মানে হালুয়া বাতাসা। কারণ আমরা তো এখন দেখি আওয়ামী লীগের সময় যত হয়েছে, বিএনপির সময় যত হয়েছে, তো এই সরকারের সময় কি হালুয়া আর কি বাতাসা হচ্ছে সেটা হয়তো ভবিষ্যতে আসবে। কেন সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ইচ্ছার বিরুদ্ধে গিয়া শুধুমাত্র ইন্টারিম তারা মনে মনে ভাবতেছে যে এটা লাভজনক হবে, তাই না? তো এই যে সিচুয়েশনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ডেনমার্কের একটা কোম্পানির সাথে, আশিক চৌধুরী যিনি আছেন বিনিয়োগ উদ্যোক্তা হিসাবে এখানে কাজ করছেন উপদেষ্টা হিসাবে, একটা চুক্তি কিন্তু করে ফেলছেন। সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন যেন মানে পরিবেশটা কোলাহল মুক্ত থাকে, কিন্তু দিন শেষে ওনার এই স্বপ্নে বাঁধ সেধে দিয়েছে মহামান্য আদালত। ঘটনার প্রেক্ষাপট কি? এই ইস্যুতে একটা মামলা হয়েছিল যে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ বন্দরগুলি আসলে কি বিদেশিদেরকে দেওয়া যায়। এখন আমরা যারা নিজেরা চালাই আমরা তো চোর, বন্দর থেকে কোটি কোটি টাকা ধান্দাবাজি হয়, তো রাজনৈতিক দলগুলো চালাইতে গেলে ওই ধান্দাবাজি আবার বন্ধ হবে। এখানে তো অনেক খেলা আছে, আপনারা ভালো করে আমার থেকে আরো বেশি জানেন। তো ডক্টর ইউনূস যদি দেয় তো তখন সেখানে হয়তো রাজনৈতিক এই ধান্দা পানিগুলো থাকবে না, কিন্তু এর ভেতর দিয়ে কি আবার অন্য কোনো ধান্দা পানি আছে কিনা আমরা জানি না। তবে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এগুলো নিয়ে প্রটেস্ট করেছে, ফাইনালি একটা মামলা হয়েছিল। আজকে কিছুক্ষণ আগে গণমাধ্যমে আসলো যে মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চট্টগ্রাম বন্দর নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে যত ধরনের চুক্তি আছে বিদেশিদের সাথে, চুক্তির সকল কার্যক্রম বন্ধ করার নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছে আদালত। দাদা, আগে এটা হয়েছিল যে অ্যাটর্নি জেনারেল আশ্বাস দিয়েছিলেন যে একটা সিস্টেমিকলি যাবে, কিন্তু চট কইরা সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির যে রায় হইল গুরুত্বপূর্ণ ওই দিনে চিপা দিয়া এই কাজটা সেরে গেল। পাবলিক বিষয়টা নিয়ে কনসার্ন করার সুযোগ পেল না। মিষ্টি টিষ্টি খাইতে খাইতে কিন্তু রাজনীতিবিদরা বড় সচেতন। আজকে আমাদের বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন সহ আরো অনেকে। এখানে চট্টগ্রাম বন্দরের সাথে যিনি রিটকারী আছেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আহসানুল করিম, তিনি বলছেন যে এই বন্দরের সঙ্গে দেশের নিরাপত্তা সরাসরি জড়িত। বিএনপি, জামাত ইসলাম সহ প্রায় সকল রাজনৈতিক দল আহ এবং সেনাপ্রধানও এই বন্দর আপনার বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে রাজস্ব বাড়বে না, বরং বিরাট অংশ বিদেশের হাতে চলে যাবে। আমরা চুক্তি প্রক্রিয়া বাতিল করে রুল যথাযথ ঘোষণার আর্জি জানাচ্ছি। আর এই সকল শুনানি শেষে আদালত আজ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে চুক্তির সকল কার্যক্রম আপনার বন্ধ করার নির্দেশ দিয়েছেন। এর আগে গত ত্রিশে জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি নিয়ে রুল দিয়েছিল উচ্চ আদালত। আর আপনারা জানেন যে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে বাইশ থেকে ত্রিশ বছরের জন্য এই এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া ডেনমার্কের কোম্পানির সাথে আলোচনা চলছে। তো বিশ্লেষকরা বলছেন যে চট্টগ্রাম বন্দর দেশের বৈদেশিক বাণিজ্যের বিরানব্বই শতাংশ কন্টেইনার হ্যান্ডলিং করে। এটি বিদেশিদের হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতিতে বড় ঝুঁকি তৈরি হবে। আমরা এত কিছু বুঝি না, তবে এতটুকুই বুঝি যে এই দেশে যেই সরকারি যখন বসছে নিজেদের স্বার্থ ছাড়া, টু পাইস কমিশন ছাড়া আসলে এরকম মেগা প্রজেক্ট কোনোটাই করে নাই। এখন ডক্টর ইউনূস তিনি আসলে কতটুকু পুত পবিত্র বা উপদেষ্টারা যারা আছেন সবগুলার নামেই, ম্যাক্সিমাম গুলার নামেই তলে তলে শত কোটি হাজার কোটি ধান্দার খবর কিন্তু আমরা এই মিডিয়াতে দেখতেছি। সত্য মিথ্যা আল্লাহ জানে। তার কারণে মানুষের মধ্যে ভয় যে আসলে কোন দিক দিয়ে কোনটা দেশের বিরুদ্ধে চলে আল্লাহ ভালো জানে। তবে আমি মনে করি যে এটা একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে যদি রাষ্ট্রের জন্য ভালো হয়, বিদেশের হাতে দিলে স্বচ্ছ থাকবে, দুর্নীতি হবে না, ধান্দাবাজি হবে না, এইখানে ট্রেডিং ইউনিয়ন হবে না, অনেক কিছু এখানে কিন্তু কানেক্টেড, তাহলে ভালো। আর যদি যে না এটার মধ্যে আবার অদূরদর্শী চিন্তা ভাবনা, কারণ বিদেশিরা তো বহুত রঙে কাজ করে, এদের এজেন্ট সারা পৃথিবীতে আছে, আমরা হয়তো এতটা বুঝি না, আল্লাহ ভালো জানে। যাই হোক, একটা ভালো সিদ্ধান্ত হয়েছে আদালতের পক্ষ থেকে। এবার এটা একটু আলোচনা হইয়া বিশ্লেষণ হইয়া তারপর এটা একটা সিদ্ধান্ত নেওয়া হবে।